হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই দেখো, এই যে এই জিনিসটা দেখছো না, দেখাচ্ছি, অনেকটা আকন্দ ফুলের তুলোর মতন। এই জিনিসটা কি তোমরা কি জানো? এই জিনিসটা হচ্ছে এই গাছের বীজ, মানে অ্যাডানিয়ামের বীজ। আর এই অ্যাডানিয়ামের বীজ কিভাবে লাগাতে হয় জানো? বালির মধ্যে নিয়ে চেপে দিয়ে জল দিয়ে, একদিন জল দিয়ে 4-5 দিন জল না দিয়ে রেখে দিতে হয়। মানে রোজ ভেজানো হবে না, অ্যাডানিয়াম আবার বেশি জল পছন্দ করে না, তাহলে অ্যাডানিয়ামের গাছে ফুল ফোটে না। কালকে দেখছি বাড়িতে এসে দেখি চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তখন আমি কি করেছি, এই দেখো এখনও রয়েছে, যে এগুলো হলো অ্যাডানিয়ামের বীজ। এটা শুধু একটুখানি গেজে দিলেই হয়ে যাবে, মাটির মধ্যে পুঁতে দিলেই হয়ে যায়। আমি যা পাচ্ছি সব এগুলো এখানটাতে তুলে দিয়েছি। কালকে এখানে বসিয়ে অল্প জল দিয়ে ছাওয়াতে রেখে দিয়েছি। জল বেশি পড়লে গাছটা নষ্ট হবে। আর এই দেখো, কালকে সমস্ত পিটুনিয়ার ফুলগুলো তুলে রেখে গেছি, নিয়ে যেতে ভুলে গেছি, সব পড়ে গেছে নিচে। আজকে নিয়ে যাব। আজকে অনেকগুলো শুকিয়ে গেছে। কালকে মোটামুটি যা শিম ছিল তুলে ফেলেছি, মানে একটু যেটা বড় হয়েছে। আজকে আছে বেশি না, দু চারটে আছে, এগুলো থাক, এগুলো আবার পরে তুলবো। এখানে দেখো হয়েছে, এখানে বেশ কয়েকটা শিম হয়েছে। আর আমার চাল কুমড়ো গাছটা দেখো কেমন সুন্দর ওপরে উঠে গেছে, কিন্তু একে জড়িয়ে ধরলে এ শেষ হয়ে যাবে, একে জড়িয়ে ধরা যাবে না, একে জড়িয়ে ধরো তাহলেই হবে। একটা গাছের জন্য আর একটা গাছ নষ্ট হয়, এটা তো ঠিক না। আর এই দেখো, এখানে আমি সমস্ত আপেলের খোসাগুলো দিয়েছি। কেন দিয়েছি সেটাও বলছি। আমাদের এখানে কল্যাণী এমস আছে, কল্যাণী এমসে কি হয়েছে, নিপা ভাইরাসের এক পেশেন্ট এসেছে। এবার ডাক্তাররা বলেছেন যে নিপা ভাইরাসের কোনো মেডিসিন এখনও তৈরি হয়নি বা পাওয়া যাচ্ছে না। এই জন্য কী করতে হবে, বারবার স্টিম নিতে হবে। নিম ফল আছে না, ওইগুলো দিয়ে বারবার স্টিম নিতে। আর বলেছেন যে, কালকে সাক্ষাৎকার দিয়েছিলেন, আর বলেছেন যে যত ফল আছে, যত সবজি আছে, সমস্ত কিছু খোসা ছাড়িয়ে খেতে। আর যেই সবজি ধরো খোসা ছাড়িয়ে খাওয়া যাবে না, সেগুলোকে ভালো করে ধুয়ে উষ্ণ গরম জলে পরিষ্কার করে নিয়ে তারপরে খেতে। আর এটাও কিন্তু বাদুড় থেকেই আসছে। করোনা যেমন বাদুড় থেকে এসেছিল, এই নিপা ভাইরাসটাও বাদুড়ের থেকেই আসছে। ওই যে বাদুড়ে খেজুর গাছে যে রস খায় না শীতকালে, খেজুরের রস হাঁড়ি বেঁধে রাখে, আর আমাদের এখানে আগে হতো, এখন আর হয় না। সেই রসের মধ্যে ওই বাদুড় কিন্তু ওই রসগুলো খায়। তাই বলেছেন যে যদি কেউ ওই রস খাও তাহলে সেই রসটা, খেজুরের রসটা কাঁচা খেও না, ওই রসটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে খেতে। এবার ফুটিয়ে জাল দিয়ে খেলে তা সেটা খেজুরের রস খাওয়া কী করে হলো? সেটা তো হয়ে গেল খেজুর গুড়। বেশি জাল দিলে ওইটা গুড় হয়ে যাবে, তাই জন্য না খাওয়াই সব থেকে ভালো এখন। আর ওই জন্য আমি এখন ওই আপেল, শশার তো খোসা ছাড়াই, তবে আমি বেশিরভাগ না ছাড়ানোই পছন্দ করি, তাহলে ফাইবারটা পাওয়া যায় না। খোসা মানেই ফাইবার। আলুর খোসা, আলু তো অল্প অল্প একটু খোসা খোসা রেখে দিতাম। তো এখন আর যেদিন থেকে শুনেছি যে নিপা ভাইরাস রোগটা বেরিয়েছে, সেদিন থেকে আমি মোটামুটি ভালো করে ধুয়ে নিই, খোসা কাটিয়ে আবার ভালো করে ধুয়ে জলটাকে ফেলে দিই। জানি তার সাথে অনেক ভিটামিন প্রোটিন বেরিয়ে যায়, কিন্তু কিছু করার নেই, সুস্থ তো থাকতে হবে, এই জন্যই করি। দেখো এই গাছটা কত ব্রাঞ্চ বেরিয়েছে, শিউলি গাছটা। এবার এটা এসে চেঞ্জ করে দেবো। আমি এখন বাজারে যাব, ভাবলাম যে বাজারে যাওয়ার আগে মায়ের সাথে একটু দেখা করে, এখন সন্ধ্যাবেলা বেরোচ্ছি না ঠান্ডার জন্যে, যে মায়ের সাথে একটু দেখা করে গাছে জল দিয়ে বাজারে যাই, এসে আবার সমস্ত আমি জল খাওয়ার খেয়ে বেরিয়েছি, ভাত খাইনি। এসে ভাত খাবো, ভাত খেয়ে বাসন কোসন মেজে কাপড় চোপড় কেচে ঘর মোছাও হয়নি, করে তারপরে সব কাজ করব। জবা গাছটা কেমন ঢ্যাক ঢ্যাকা লম্বা ছিল, ঢ্যাং ঢ্যাং করছিল। সে জবা গাছটা দেখো কেটে দিয়েছি, মাথাগুলো সব ভেঙে দিয়েছি, কেমন সুন্দর হয়েছে না? এখানে দেখো একটা আলুর ইয়ে বেরিয়েছে, শাক। কাঞ্চন ফুল গাছটার ডালগুলো ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে এই গাছ ওই গাছে সাপোর্ট দিয়েছি। যেহেতু আমার এক হাতে মোবাইল, সেহেতু জলটা দিতে আমার একটু অসুবিধা হচ্ছে, তা হোক। এখানে দেখো লঙ্কা গাছটাতে আবার ফুল এসেছে, ভর্তি পুঁই মিচুলি। আমার বর খায় না বলে আমার খাওয়া হয় না, আমার নিজের জন্য কিচ্ছু করতে ইচ্ছা করে না। কিছু মানুষ আছে নিজেরা কি সুন্দর করে, তা আমার আর সেই ইচ্ছাটাই থাকে না।
আজকে আর অ্যাডানিয়াম গাছে জল দেবো না, কারণ যেহেতু কালকে অ্যাডানিয়াম গাছে জল দেওয়া হয়েছে, সেটা আজকে আর জল দেবো না। কালকে এখান থেকে পেঁয়াজ শাক নিয়ে কেটে নিয়ে গেছে। এই দেখো এখানে আরেকটা পাথরকুচি গাছ হয়েছে, এই যে এই গাছটা লাল লাল ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে হয়েছে না। এই ডালিয়া ফুল গাছেও কুড়ি এসে গেছে। এই জবা গাছটা বারবার হেলে গিয়ে না সমস্যা হয়ে গেছে, সব গাছগুলোকে ঘাড়ের মধ্যে গিয়ে পড়ছেও। এই ডালিয়া গাছটার মধ্যে এবার এখনও শুরু করেছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, এবার ওপর দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে গাছটা হেলে যাবে। কুড়ি এসেছে। এই গাছটা আমার মনে হয় কালকে মায়ের কাছে, কাল নয় কদিন আগে মা জল দিয়েছিল না, আমি আসিনি, তখন মনে হয় মায়ের কাছে কিছু লেগে নষ্ট হয়ে গেছে। আর এই গাছটাও দেখো কি সুন্দর কুড়ি এসেছে। এই গাছটা এর আগেও লাগিয়েছিলাম আমি, আগের বারও হয়নি। দেখা যাক কীরকম ফুল হয়। সঙ্গীতা তো বললো খুব সুন্দর ফুল হয়, হলেই তো ভালো। এই গাছের দড়িগুলো রেখে দিই সবসময় সামনে, যদি কখনো দরকার পড়ে সাপোর্ট দেওয়ার সময়, তখন দড়ি থাকে না, সেই জন্য হয় না। এখনই বেঁধে দেবো, এই গাছটার সাথে বেঁধে দেবো। এখন এক হাতে তো বাঁধা যাবে না, পরে বাঁধবো। ঠিক আছে ফ্রেন্ডস, দেখো কি সুন্দর দেখেছো ফুলগুলো ফুটেছে, বলেছিলাম না দারুণ সুন্দর ফুল হয়, শুধু দেখবে। ঠিক আছে, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখো এই গাছে কত ভরে গেছে ফুল। আর এখানে সমস্ত আপেলের খোসাগুলো দিলাম। এইটা হলো আমার ক্যাপসিকাম গাছ, দেখা যাক কি হয়। এখানে একটাই ক্যাপসিকাম গাছ লাগিয়েছিলাম, না এপাশেও আছে, এখানেও আছে ক্যাপসিকাম গাছ। ও পিটুনিয়ারের ইয়েতে বোঝা যাচ্ছে না। এই যে এখানে একটা ক্যাপসিকাম গাছ আছে, কিন্তু এর কোনো হেলদোল নেই। আর এতদিন বাদে পেঁপে গাছটা একটু নড়াচড়া করছে। আর এই গাছগুলো হেলে পড়েছে ভারে, সেজন্য গাছগুলোকে ওপাশে হেলিয়ে দিয়েছি, যাতে এই ফলগুলো পেকে আর মাটিতে ঝরে না পড়ে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, টাটা, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে।